বাংলা ভাগ নিয়ে বিতর্কের কোনো শেষ নেই। আজও এ নিয়ে মাঝে মধ্যেই বিরোধীদের কটাক্ষের মুখে পড়তে হয় বিজেপিকে। আর এই বাংলা ভাগের অন্যতম কাণ্ডারি হিসেবে ধরা হয় স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের সুযোগ্য সন্তান শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে। বাংলা ভাগের ঠিক আগেই সাম্প্রদায়িক অশান্তি ছিল রোজকার বিষয়। মুসলিমদের হাতে অত্যাচারে জর্জরিত হয়েছিলেন হিন্দুরা। এই পরিস্থিতি থেকে হিন্দুদের বাঁচাতে বাংলা ভাগ নিয়ে সরব হয়েছিলেন শ্যামাপ্রসাদ। তাই আজ যেসব হিন্দুরা বাংলা ভাগ নিয়ে শ্যামাপ্রসাদকে দোষারোপ করেন, তারা একবারও ভেবে দেখেন না যে সেদিন পশ্চিমবঙ্গ না থাকলে তারা কোথায় নিরাপদ আশ্রয় পেতেন, কোথায় থাকতো মন্ত্রিত্ব, আর কোথায় বা থাকতো বিরোধিতা। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় একজন বিচক্ষণ রাজনীতিক হিসেবে পরিচিত। তিনি ছিলেন ভারত মাতার এক কৃতি সন্তান। তার জীবনের শ্রেষ্ঠ অবদান ছিল পশ্চিমবঙ্গকে পাকিস্তানের কবল থেকে ছিনিয়ে নিয়ে আসা। পশ্চিমবঙ্গ গঠনে শ্যামাপ্রসাদের ভূমিকা সম্পর্কে আজও বাঙালি অজ্ঞাত। 1946 সালের মার্চ মাস লর্ড পেথিক লরেন্সের নেতৃত্বে ক্যাবিনেট মিশন ভারতে আসে। একটি প্রস্তাব পেশ করা হয়। সেখানে বলা হয় মুসলিম লীগের পাকিস্তান গঠনের দাবিতে স্বীকৃতি দেওয়া হলো, তবে সেই সঙ্গে ভারতে অন্তর্বর্তী সরকার ও সংবিধান রচনার প্রস্তাবও দেওয়া হয়। ক্যাবিনেট মিশনের প্রস্তাবে এই অন্তর্বর্তী সরকার গঠন ও সংবিধান রচনায় অংশগ্রহণ নিয়ে কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে মতভেদ হয়। আর তার জেরে কংগ্রেস অন্তর্বর্তী সরকারে যোগদানের সিদ্ধান্ত নিলেও মুসলিম লীগ এই প্রক্রিয়া থেকে সরে আসে। মুসলিম লীগের প্রধান মোহাম্মদ আলী জিন্না তখন ভারত ভাগ করে মুসলিমদের জন্য স্বতন্ত্র ও স্বাধীন পাকিস্তান গড়ার স্বপ্ন দেখছিলেন। 1946 সালে 16 আগস্ট মুসলিম লীগের দাবিতে প্রত্যক্ষ সংগ্রাম দিবস পালিত হয়। শুরু হয় হিংসা। প্রথমে কলকাতায়, তারপর শুরু হয় পরিকল্পিত গণহত্যা। নোয়াখালী, ত্রিপুরা, ঢাকা, চট্টগ্রামে হিন্দুদের খুন, ধর্ষণ ও অগ্নিসংযোগ করা হয়। গণহত্যার মাধ্যমে কতজন প্রাণ হারিয়েছেন, কত হিন্দু নারী ধর্ষিতা হয়েছিলেন, কতজনের যে ধর্ম পরিবর্তন করা হয়েছিল তার হিসেব আজও পাওয়া যায়নি। সেই ঘটনার পর চিরতরে হারিয়ে যান বহু মানুষ, তাদের খোঁজ আজও পাওয়া যায়নি। সেই সময় ভারতে আসেন লর্ড মাউন্টব্যাটেন। তিনি ঘোষণা করেন ব্রিটিশ কমনওয়েলথের অন্তর্ভুক্ত দুটি পৃথক ও স্বাধীন রাষ্ট্র হবে ভারত ও পাকিস্তান। সেই প্রস্তাব মেনেও নিয়েছিলেন শ্যামাপ্রসাদ। এরপর মুসলিম লীগের আগ্রাসন থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে প্রথমবার তিনি বাংলা ভাগের দাবিতে সরব হন।
বাংলা ভাগের পক্ষে জনমত গঠন করতে গোটা বাংলায় হরতাল ডাকেন। 1947 সালের 15ই মার্চ ও 4 এপ্রিল কলকাতা ও তারকেশ্বরে শুরু হয় সম্মেলন। যদিও সেই সময় শ্যামাপ্রসাদের বঙ্গভঙ্গের প্রস্তাবে সায় দেননি অনেকেই। বঙ্গভঙ্গ চাননি জিন্নাও, বরং অখণ্ড বাংলার প্রতি সওয়াল করেছিলেন তারা। যদিও মাউন্ট ব্যাটেনের এই প্রস্তাবকে নাকচ করে দেন। এদিকে সজাগ দৃষ্টি ছিল শ্যামাপ্রসাদের। শেষ পর্যন্ত 1947 সালের 2রা মে মাউন্ট ব্যাটেনকে 9 দফা যুক্তি দেখিয়ে বঙ্গভঙ্গের প্রস্তাব কার্যকরী করে পশ্চিমবঙ্গ গঠনের জন্য আবেদন করেন তিনি। তার সেই আবেদনের এক মাস পরই 20শে জুন বঙ্গভঙ্গের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শ্যামাপ্রসাদের সুদীর্ঘ ও অক্লান্ত শ্রমের বিনিময়ে আজকের পশ্চিমবঙ্গ তৈরি হয়। তবে বাংলা ভাগের এই ইতিহাস হয়তো অনেকেরই অজানা রয়েছে, আর যাদের এই ইতিহাস জানা রয়েছে তারা অনেকেই বিষয়টি অস্বীকার করতে চান। তাই তো পশ্চিমবঙ্গ দিবসকে গুরুত্বই দিতে দেখা যায়নি কংগ্রেস, বাম ও হালের তৃণমূল সরকারকে। পশ্চিমবঙ্গ দিবস নিয়ে যেন মাথা ব্যথাই নেই তাদের। কিন্তু শ্যামাপ্রসাদকে যদি আমরা বাঙালি মননে প্রতিষ্ঠা করাই, তাহলে সেটাই হবে তার প্রতি আমাদের আসল শ্রদ্ধার্ঘ্য। Bureau report, Ritam Bangla.